হ্যালো বন্ধুরা, বৈশাখী পিকু পেজে তোমাদের সবাইকে স্বাগত। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks. আগামীকাল যাতে তোমাদের ভালোবাসা আমি আরও এগিয়ে যেতে পারি। তোমরা এইভাবে সাথে থেকো, পাশে থেকো। আমার বৈশাখী পিকু পেজে শর্ট ভিডিও আছে, তোমরা দেখো, বড় ভিডিও আছে, তোমরা দেখো, লাইভ আছে, দেখো। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। খুব খুব ভালো থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এতখানি এগিয়ে নিয়ে যাওয়ার। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, এইভাবেই সাপোর্ট করো আমায়।
हाँ? बहुत तबीयत खराब है गे, बहुत।
তুমি কি জানো না আমি তোমার জীবনে মরণে শুধু তোমারই।
तो बैठा थोड़ी शक्ति नहीं आया। हाँ? बहुत तबीयत खराब है गे, बहुत। तो बैठा।
তুমি কি জানো না আমি তোমার জীবনে মরণে শুধু তোমারই।
थोड़ी शक्ति नहीं आया।
তুমি কি জানো না আমি তোমার জীবনে মরণে শুধু তোমারই।
थोड़ी शक्ति नहीं आया। तो बैठा। हाँ? बहुत तबीयत खराब है गे, बहुत। थोड़ी शक्ति नहीं आया। तो बैठा।